বন্যা আসলেই আমাদের দৌলতদিয়ার যে সাধারণ মানুষ প্রায় 25 বছর যাবৎ নদী ভাঙনের কবলিত শিকার। নদী আসলে তাদের মধ্যে একটি আতঙ্ক বিরাজ করে। কার কোন সময় বাড়ি দেবে যায়, ঘর ভেঙে যায়, মা বাবার ভিটা, মা বাবার কবর ভেসে যায়। আসলে এটা ছোটোবেলা থেকেই দেখছি, কিন্তু এটার কোনো প্রতিকার পাচ্ছি না। আমি জনগণের প্রতিনিধি হিসেবে আমার দাবি, অস্থায়ীভাবে মাঝে মাঝে এখানে বস্তা ফেলানো হয়, কিন্তু বস্তাগুলো যদি শুকনো মৌসুমে ফেলানো হয় তাহলে কিন্তু অরিজিনাল কাজগুলো হয়। যখন নদীতে ভাঙা শুরু হয়, তারপর বলতে বলতে আমাদের যারা নেতৃবৃন্দ আছে বলতে বলতে খুব কষ্টে তারা এই বস্তাগুলো আনে। আবার যখন ফেলে তখনও দেখলে পরে যেখানে ফেলানোর দরকার সেখানে ফেলে না, তারা শুধু মোটামুটি যেখানে মানে ঘাট রক্ষা করার দরকার, ফেরিঘাট রক্ষা করার দরকার, আমাদের জনগণের তো রক্ষা করার দরকার না। প্রত্যেক মানুষের মনে আজাহারি, কান্নাকাটি করতেছে, রাত আসতে ঠিক মতো ঘুমাইতে পারে না, তারা ঘুমাইতে পারে না। রাতের পর রাত, দিনের পর দিন এই বন্যা আসলে তাদের মনে কোনো শান্তি থাকে না, ঘুম থাকে না, খাওয়া থাকে না, কোন সময় যেন ঘরটা সরার লাগে। এক বছর আগে 7-8টা বাড়ি ঘুমন্ত অবস্থায় দেবে গিয়েছে। ভাগ্য ভালো তাদের জানের কোনো ক্ষতি হয় নাই, কিন্তু মালের ক্ষতি হয়েছে, ঘর বাড়ি চলে গিয়েছে, ভিটামাটি চলে গেছে। আমাদের দাবি অতি সত্বর যদি এখানে বস্তা ফেলানো না হয়, দু একদিনের মধ্যে এই সাধারণ জনগণ কিন্তু এটার প্রতিবাদ করবে, রাজপথে কিন্তু দাঁড়াতে বাধ্য হবে।
এই এলাকায় কত বাড়ি ঝুঁকির মধ্যে আছে এই মুহূর্তে?
350 থেকে 400 বাড়ি ঝুঁকির মধ্যে আছে, 350 থেকে 400 বাড়ি। যদি এখন বন্দোবস্ত না নেওয়া হয়, পদক্ষেপ না নেওয়া হয়, পানি যত বাড়বে মানুষের মনে অশান্তি তত বিরাজ করতেছে, রাত্রে তারা ঘুমায় না। আমরা জনপ্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান যারা আছি তাদের কাছে কিন্তু তারা যায়। আমরা জনগণের প্রতিনিধি হিসেবে তাদের সাথে আছি। তারা যেভাবে এখানে রাজপথে দাঁড়াবে আমরাও সেই কাতারে রাজপথে দাঁড়াবো। আমাদের আর কোনো উপায় নাই, আমাদের আর কোনো মানে পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে। আমরা ইনশাল্লাহ পদক্ষেপ দু একদিনের মধ্যে আমরা পদক্ষেপ নেব। আপনারা কি বলেন? আমরা পদক্ষেপ নেব ইনশাল্লাহ। ধন্যবাদ।